দু হাজার পঁচিশ সালের এই নতুন বছরের এই নতুন মাসে সবাইকে ঈদ মোবারক। আবারও চলে আসলাম ঈদ ব্লগ ভিডিও নিয়ে। তো এই তো দেখতেই পাচ্ছ আমার গ্রামের এখানে এলাকায় ঈদ মেলা বসেছে। প্রত্যেক ঈদেই ঈদ মেলা বসে থাকে। তো এই তো অবস্থা। আর এখন দেখতে পাচ্ছ ঈদ মেলা কমই বসেছে, মেলাগুলা কম। আসলে নামাজ পড়ে আসতেই একটু দেরি হয়ে গেছিলো, এর জন্যে অনেক যেসব মেলা বসেছিল সেই মেলাগুলো দেখাতে পারিনি। তো যাই হোক, এখন এই অবস্থা দেখতে পারছো। আর এই সাইডে স্পিরিট লটারি খেলা হচ্ছে, মানে ওই স্পিরিট বোতল খেতে হলে বা ওই জিনিসটা খেতে হলে ওই জিনিসটার গায়ে বল ছুঁড়ে মারতে হবে, তাহলে সে লটারি জিতে খেতে পারবে স্পিরিট। তো যাই হোক, দেখতে থাকো এদের খেলাগুলা। যারা এই খেলাতে অংশগ্রহণ করে জিততে পারবে না বা ওই লটারি ধরো খেলবা কিন্তু ওই স্পিরিটের গায়ে বলটা টোকা দিতে পারলো না, তাহলে সে হারে যাবে। ওই লটারি খেলা হয়েছে নাকি?
কাজে লাগে আমি।
এই তো দেখতে পাচ্ছ গাইস, এই মেলার এখান থেকে আমি চলে যাচ্ছি। ভিডিওটা বড় করার জন্য একটু শহরের দিকে মোটো ব্লগ করতে যাব আব্বুর মোটরসাইকেল নিয়ে। তো চলো যাই, আর একটি কথা বলার আছে, সেখানে যাই বলছি।
A few moments later.
এই তো গাইস চলে আসলাম শহরের দিকে মোটো ব্লগ বানাতে। আর এই তো আমার আব্বুর গাড়ির মোটরসাইকেলের কোনা কাঞ্জি দেখা যাচ্ছে, তোমরা হয়তো খেয়াল করছো না। তো যাই হোক, তোমাদেরকে যে কথাগুলো বলতে চাচ্ছিলাম সেই কথাগুলো হলো কি যে এই ভিডিওটা ঈদের দিনেই আপলোড করে দিতাম, কিন্তু গ্রামের আমার ওই বাড়ির ওখানকার কিছু দাওয়াত ছিল জন্যে বেশি দিন থাকা লাগছিল, নেটও ছিল না।
এই হচ্ছে আর কি ব্যাপার। তো আর বাকি কথা বললাম না, তোমরা হয়তো বুঝে গেছো। তো যাই হোক, কথা বলতে বলতে দুই নাম্বার ফ্লাইওভার ব্রিজে চলে আসলাম। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ভার্সিটির এই সাইডে, যেটা কাছে। আর এক নাম্বার যেটা প্রথম, ওইটা দু হাজার বিশ সালের দিকে হয়তো করেছিল, দিয়ে কাজ শেষ হয়েছিল। তো যাই হোক, ওটাতে অত মানুষ যায় না। আর এটা হচ্ছে দুই নাম্বার, মানে দ্বিতীয়। তো এই ব্রিজটায় সবাই আসে, এখানে প্রত্যেক শুক্রবার বিকাল করে মোটর সাইকেল স্ট্যান্ড হয়, মানে চাকা চাড়ে কত কি করে, মানে সার্কাস টাইপের কিছু। তো যাই হোক, তো চলো আর একটু আগাই, দিয়ে আবারও কথা বলছি। ফ্লাইওভার ওই ব্রিজ ওই জায়গাটা পার হয়ে তো দেখতেই পাচ্ছ গাইস, আমি এখন তালাইমারির এই সবে এই জায়গায় এই এরিয়ায় চলে আসলাম। আর এই জায়গায় রাস্তার মাঝখানে যে সব লাইট, ওই লাইটে হেভি আলো বা হেভি একটি কি বলবো, এই রাতের বেলা মানুষজন সবাই ছবি তুলতে আসে। আর এই রাস্তা পার হওয়ার যে সিঁড়িটা দেখছো, এটা খুবই সুন্দর করেছে, আমার তো খুবই ভালোই লাগছে, খুবই সুন্দর। রাতে লাইটিং করাও আছে, এটাতে উঠে দেখিনি কিন্তু ভালোই লাগে দেখতে গেলে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছিল। তো এই ছিল ভিডিও, দেখা হবে যে কোনো নেক্সট ভিডিওতে।